উনি মাথায়
আর বড় ভাই ব্যবসা বাণিজ্য লেগে বসে রয়েছে, ব্যবসা নাই ভাই। এখন ব্যবসা যে ব্যবসা হয়েছে, এখন ব্যবসা হয়েছে সুদন বেশি মায়না কম, জিনিস আছে কাস্টমার নাই, জিনিস আছে বেতন নাই।
না
এটা এক হালত ভাই, বেচা কিনা ভালো যাচ্ছে না,
বেশি।
লোকজন নাই বাজারে, আমরা একটা দুর্যোগের ভিতরে রয়েছে আর কি।
আমি প্রশ্ন করবো কিছু।
জি,
মানে আগামী বাংলাদেশকে আপনার কেমন দেখতে চান?
আগামী বাংলাদেশ আমি চাচ্ছি ডাক্তার ইউনুসই থাক, ডাক্তার ইউনুসের মতন লোকেরই দরকার এই দেশে।
জি, পাঁচ বছর।
আরো পাঁচ বছর থাক। জি, দেশে উনি থাকলে আয় উন্নত হবে, ভবিষ্যৎ বাড়বে,
হ্যাঁ তো পারবি,
হয়তো বাড়ি যাবে। হ্যাঁ, ছেলে মানুষ থাকা মানে ছেলে মানুষ মানে আলাদা আলাদা জিনিস, বুদ্ধি ভালো।
মরবে।
আর কি কব কোন?
ডক্টরইউনুস স্যার কেমন মানুষ?
ডক্টরইউনুস সাহেব খুব ভালো মানুষ, ভালো লাগছে আমার কাছে। আমি চাই উনি আরো পাঁচ বছর থাক, দশ বছর থাক, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, আপনার আহ, আগামী বাংলাদেশটা কেমন দেখতে চান এবং ডক্টরইউনুস স্যার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা?
অবশ্যই দেখতে চাই।
আহ, মানে ইউনুস স্যার কেমন মানুষ?
খুব ভালো মানুষ।
আগামী বাংলাদেশ আহ, কেমন দেখতে চান আপনি?
আগামী বাংলাদেশ সন্ত্রাস মুক্ত দেখতে চাই।
সন্ত্রাসমুক্ত দেশ।
হ্যাঁ।
ধন্যবাদ।
হ্যাঁ, খুব ভালো দেখতে চাই, একটু অনেক ভালো দেখতে চাই, অনেক।
জি, মানে আপনি কেমন ভালো দেখতে চান?
বোম্বাই লাল মূলের সাদা মূলের বিচি,
আপনি নিজে থেকে বলুন।
ভালো দেখতে বলে কি আমার যে স্বাধীন স্বাধীন দেশে স্বাধীনভাবে চলবো ফিরবো, এটাই আমরা দেখতে চাই, এটাই প্রত্যাশা আমার।
জি, ডক্টরইউনুস স্যার আপনার কেমন আহ, কেমন লাগে?
হ্যাঁ, খুব ভদ্রলোক উনি।
জি, আপনি কি চান তিনি আরো যে
এরকম।
আমাদের এখানে বিভিন্ন ধরনের এখানেই
দীর্ঘদিন, আহ, পরিচালনা করছেন এটা করুন।
হ্যাঁ, না, আমি তার দী- দীর্ঘদিন তার আয়ু আশা করতেছি, সেইভাবে চালায় যাক, দেশটা ভালো থাক, এটাই আমার প্রত্যাশা।
ব্যবহার করে
কত বছর আশা করছেন?
আমার ওই একশো বছর, একশো বছর।
একশো বছর। একশো বছর থাকলে বাংলাদেশ আহ, একটা রোল মডেল।
যাদের দশ বছর, বিশ বছর,
হ্যাঁ হ্যাঁ, হবে হবে ইনশাল্লাহ হবে।
পুরাতন বিষ জামবাগটা ওই ব্যথা ব্যথা
ভালো চালাচ্ছে।
সেটা আসলেই তো ভালো, পুরস্কার পাচ্ছ এই না,
হ্যাঁ, খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে।
বিশ্বে সারা বিশ্বে তার নাম আছে,
হ্যাঁ।
কপালে ডলে দেয়,
সারা বিশ্বে তার নাম আছে। এমনি এমনি সবাই উপর আল্লাহ করছে তার।
জামবার
আর এই জন্য তার আয়ু দীর্ঘায়ু কামনা করতেছি আমি, যাতে অনেক বছর সে বাঁচে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে সে জন্য অনেক বছর আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, এটাই।
আমার এই হাত দিন ব্যবহার করবে ছেলে বা মেয়েদের মাথায় কোমরে টাইট
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো হয়।
আহ, আপনার আহ, আগামী বাংলাদেশ আপনি কেমন দেখতে চান?
অনেক ছেলে বা মেয়েদের দেখা যায়
আপনি নিরপেক্ষভাবে আপনি যে
আমরা
আপনার সর্বশরীর লাল হয়ে যায়,
জবাব দিবেন, মতামত দিবেন।
আমরা সামনে আগামী বাংলাদেশ মানে যাতে দেশটা যাতে সুস্থভাবে সুন্দরভাবে চালাতে পারে সেটা আমরা দেখতে চাই।
যাকে বলে অ্যালার্জি চুলকানি। এই অ্যালার্জি চুলকানির জন্য আমার এই গাছ গাছলা পাতার মলম দুই থেকে তিন দিন ব্যবহার করবে, ছেলে বা মেয়ে কঠিন অ্যালার্জি চুলকানি ভালো হয়।
এটার জন্য আপনি কাকে মানে কাকে এগিয়ে রাখছেন আগামী বাংলাদেশে?
আজই ব্যবহার করে হাঁস মুরগি কবুতরের বিরামের জন্য খাওয়াবে হারবাল
যে বর্তমানে আছে সেই
জি
পুরাদিন ডগ।
সুন্দর চালাচ্ছে, ইচ্ছে আরো সে আরো ডেভেলপ করতে পারে, আমরা সেটাই দেখতে চাই।
হাঁস মুরগি কবুতরের বিরাম ভালো হয়। আপনার বাড়ির হাঁস মুরগি কবুতরে চোখে পোকায় মুরগি পোকায় হাঁস মুরগি কবুতরের বিরাম ভালো
জি জি ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
হয়।
ভালো আছেন?
আপনার বাড়ির হাঁস মুরগি কবুতর চোখে পোকায় মুখে পোকায় তোলা পায়খানা হয়, বসন্ত হয়, ল্যাংড়া পোড়া হয়, ডায়রিয়া হয়।
আলহামদুলিল্লাহ। আল্লাহ চালাইতেছে এই অনেক হাজার শুকুর আল্লাহ।
আপনার
অনেক মা বোনরা দেশি ও বিদেশি হাঁসের বাচ্চা মুরগির বাচ্চাগুলো কিনতেছে পোষার জন্য।
আগামী বাংলাদেশ নিরপেক্ষভাবে আপনি বলবেন, আগামী বাংলাদেশ আপনি কেমন দেখতে চান?
এই হাঁস মুরগি কবুতর নিরাপদ রাখতে হলে IT ব্যবহার করে হারবাল কোরাবিন ডগ হাঁস মুরগি কবুতরের বিরাট ভালো হয়।
আগামী বাংলাদেশ ভালো দেখতে চাই, দেশ যাতে ভালোভাবে চলে। সেই
IT ব্যবহার করে ক্যান্সারের পিঁপড়ে মারাবে।
মানে ডক্টরইউনুস স্যার কেমন মানুষ?
আপনার ঘরে লাল পিঁপড়ে মারে, কালা পিঁপড়ে মারে, মাছ মারে, ডাই মারে, তেলা পোকা মারে, আর ওই যে বিষ পিঁপড়ে
স্যার এখন তা তো সাক্ষাৎটাই আমারে এখন পালাইতেছে রাষ্ট্র এই তো।
আপনি কি নির্বাচন এখনই চাচ্ছেন না আর কিছুদিন যাবে তারপরে নির্বাচন চাচ্ছেন?
গুলো মারে। এই বিষ পিঁপড়ে গুলো মারতে হলে এই বিষটা আপনি ঘরে ছিটে দেবেন, সঙ্গে সঙ্গে বিষ পিঁপড়ে গুলো মরে।
নির্বাচন তো দেশের সরকার হলেই, যে কোনো সরকার হলেই ভালো হয়।
IT ব্যবহার করে ক্যান্সারে মাছি মারা, মাছির জ্বালা, বড় জ্বালা, মাছির উৎপাতে
সরকার হিসেবে আপনি কাকে এগিয়ে রাখছেন?
এইটা আমি সঠিক বলে ইয়ে পারছি না, ধারণা দিতে পারতেছি না, বুঝছেন?
বসতে পারে না, মাছির যন্ত্রণা ঘুমাতেও পারে না।
আপনি কি জানছেন যে ডক্টর ইউনুস সরকারের ডক্টরইউনুস স্যার ঘোষণা করছে তিনি দীর্ঘদিন থেকে আমাদের বাংলাদেশকে আরো উন্নত করুক।
রান্নাঘরে মাছি, হাতের ঘরে মাছি, আবার টেবিলে মাছি, গরুর গোয়ালে মাছি। এই মাছিকে মারতে হলে যে কোনো মিষ্টির সঙ্গে মাথা রেখে দেবেন। মাছি যেখানে খায় ওখানে শ্বাস করে পরে আর মরে।
আমরা তো যেই আসুক উন্নতিই চাই, যে সরকারি আসুক দেশে উন্নতিই চাই, বুঝছেন?
IT ব্যবহার করে চাইনা দাঁত উৎসব দাঁত লাল দিতেও পারে, আগে
এখন কি নির্বাচন চাচ্ছেন?
নির্বাচন হলেই তো ভালো, সরকার আসলেই তো ভালো হয়।
সরকার হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন আগামী বাংলাদেশে?
মাছি তো আবার করতে পারে, যাত্রা বানায়ও রাখতে
আপনি কাকে এগিয়ে রাখতে চান
হ্যাঁ
পারে,
আগামী বাংলাদেশে?
হ্যাঁ,
আপনি কাকে এগিয়ে রাখতে চান নির্বাচন?
রোপণ করতে পারে, এমনও আবার করতে পারে।
ইলেকশনে দেওয়া তা সেই ইলেকশনে জনগণ চাবিলে সেই হবেই, জনগণের স্বাধীন হওয়া লাগবে। এই সতেরো বছরের জনগণের কোনো স্বাধীনই নাই।
হাজার হাজার লাউ
আপনি ব্যক্তিগতভাবে আপনি কাকে সমর্থন করছেন?
হাজারি লাউ
ব্যক্তিগতভাবে যে জনগণের মাধ্যমে হবে সেই তাকে ভরণ ধরবো,
ঠিক আছে,
আমরা সবাই হাজারে লাউ ও হাইব্রিড ফুল লাগে।
সেই যে ভালো।
আমাদের এখানে
আপনি নিজে নিজের ভাষায় বলেন, আপনি নিজে থেকে বলেন, আপনি আগামী বাংলাদেশটা কেমন চাচ্ছেন? আমাদের ডক্টরইউনুস স্যার মানে রাষ্ট্র পরিচালনা আহ, করছেন, এতে সন্তুষ্ট আছেন কিনা?
হাইজিনের জন্য প্রভাব
তিনি কি দীর্ঘদিন আহ, থাকতে আহ, পারেন কিনা, চান কিনা?
না, খারাপ কি, ভালোই।
তিনি দীর্ঘদিন থাকুক, আপনি এটা চান?
না, ডাক্তার খারাপ হবে, ভালোই। আর জনগণের মাধ্যমে ভোট খুব তাড়াতাড়ি হলে আরো ভালো। হ্যাঁ, যত তাড়াতাড়ি ভোট ইলেকশন হয় ভালো, মানে যে।
না, তারপর আপনি নিরপেক্ষ ভাবে আপনি কাকে নির্বাচন করছেন, আহ, মানে এগিয়ে এগিয়ে থাকবে কি?
আর ইলেকশনের মাধ্যমে দেওয়াই সেই ভালো।
জনগণ যাক চাবি সেই হোক, কিন্তু মানে ইলেকশনে তাড়াতাড়ি হওয়া লাগবে। কিন্তু দেশের রাজা না থাকলে বড় মানুষ খুব সমস্যা।
জি।
রাহাদানি গন্ডগোল ফেসাদি যাচ্ছে না তো।
আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভালোই যাচ্ছে।
আপনার আহ, বর্তমান যে বর্তমান সরকার আছেন ডক্টরইউনুস স্যার, তিনি কেমন মানুষ?
ভালোই, খারাপ
ভালো। তিনি যে দেশ পরিচালনা করছেন এতে আপনি আপনি সন্তুষ্ট?
জি। মানে নির্বাচনের মতো পরিবেশ সৃষ্টি হওয়ার পরেই তো, তাছাড়া তো আর এমনি নির্বাচন দিয়ে লাভ নাই। সংস্কার করে সেরে তারপরে যাবে।